তোমরা খাওয়া দাওয়ার একটা ভিডিও, সব ভিডিওই করলাম, এটা আবার বাদ দিলে কেমন হলো? সো এখন শেষ ফিনিশিং, খাওয়া দাওয়ার পরে যে যার মতো যাইবো গা। এটা হচ্ছে আমার সেই লাউবাড়ির, হ্যাঁ চিনা যাইছে, চিনা যাইছে, সমস্যা নাই। কি গেমজিত কি লেখা আছে? ও গেমজিতে তো লেখা অনেক বড়, কি আমরা হবো সৎ ও পরিশ্রমী, গড়ে তুলো সমৃদ্ধ মাতৃভূমি। বা কই তোমার গেমজিত তো কিছু নাই, এটাও আমার লাউবাড়ির।